আসসালামু আলাইকুম ভাই, দেখুন আমি ঋষি সাব্বাই যাচ্ছি ভাই। এখন আমি পুকুর আছি, সবাই ভালো। হ্যাঁ, আমি হন কি বর্ষা ভালো আছি, টুটাল আছেন, আমি টুটাল আছি। ঈদের কাপড় করি না, আপনি আমার বিকাশে টাকা পাঠাবেন, সবাই ভালো থাকবেন। আমার বিকাশে টাকা দেবেন, আমি কাপড় কিনবো বিকাশে রোজা হারে আমার বিকাশে টাকা পাঠাবেন। আল্লাহ ভরসা। আমি দুটো লাগছে, আল্লাহ ভরসা। হাই, সবাই ভালো আছো? ভালো তাহ ওয়াহাদাদে ভালো আছো, সবাই ভালো আছো। আরে ভাই, আমি হন আছি হন ফুকুরো বাসেন এ সাববাড়ি হন টুডাল আসছে, আপনারে টুডাল আসছেন, ইফতারি আয়োজন করব, সবাই দাওয়াত, ইফতারি দাওয়াত দেবো, সবাই ভালো দাও। আইদা বিকাশে টাকা পাঠাবেন।
আজ 27।
আর আসে আসে হারে রোজা।
এখন তুমি একটা গান শোনাইলাম সবাই, একটা গান তো গজল।
না, গান পারবো না। না, পারবো না।
তুমি কি বলো, যেগুলো পারো একটা গান অথবা গজল, একটা ওয়াজ, কিন্তু ওয়াজ পারো, ভালো ভালো ওয়াজ পারো, একটা ওয়াজ শুনাইলাও, একটা ওয়াজ শুনাইলাও, ওয়াজ
হ্যাঁ,
গজল শোনাও।
আচ্ছা, না, গান বাড়া।
তাই ভিতরে একটা ওয়াজ শুনাইলাও সবাই। গান তাহলে ওয়াজ শোনাও, এবারে গান।
দৌড় দিয়া কাইটা যা জামানে ভাই, দৌড় দিয়া কাইটা যা দেশ ভাই, পাখি দিয়া চল্লা যাগো সোনার একটি জাগা। আরে জামানে ভাই, মোরগ দিয়া কাওয়াই দেব দেশ ভাই, পাখি দিয়া চল্লা যাগো সোনার একটি জাগা। দৌড় দিয়া কাইটা যা জামানে ভাই, দৌড় দিয়া কাইটা যা দেশ ভাই, পাখি দিয়া চল্লা যাগো সোনার একটি জাগা। আরে জামানে ভাই, মোরগ দিয়া কাওয়াই দেব দেশ ভাই, পাখি দিয়া চল্লা যাগো সোনার একটি জাগ।
আমার একটা
আরে ভাই, আমার একটা লাইক দিবা, সুন্দর গান শুরু হচ্ছে, সবাই আমার লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
গান গান শুনলে, গান শুনলে, গান শুনলে।
না, হ্যাঁ, ওই না।
না, একটা গান শুনলে তো শেষ শেষ করি আমরা একটা গান শুনলে তুমি।
বন্ধু মাইয়া লড়াইছে, ওরে পিরিক লড়াইছে, মাওয়ানা দেওয়া, বন্ধু তাইয়া পিরি কইরা আমার কইল না। বন্ধু মাইয়া লড়াইছে, ওরে পিরিক লড়াইছে, মাওয়ানা দেওয়া, বন্ধু দিয়া পিরি কইরা মাইরা লড়াইছে, ও বন্ধু পিরি কইরা মাইরা লড়াইছে, বন্ধু মাইরা লড়াইছে, ওরে পিরিক লড়াইছে, মাহওয়ানা তেওয়া পিরি কইরা কইর দাইরা পিরি কইরা রে।
শাকিলের গানে তো যার যত
ধন্যবাদ।
ভাই, হ্যালো ভাই, আমি সুন্দর একটা গান হয়েছি, আমারে একটা লাইক দিবেন আর সাপোর্ট করবেন। আমার একটা লাইক দিবেন সোটা, আমি আপনার আবার গান শোনাবো। শেষ।